Hello friends, welcome back to my channel. Friends, আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং নতুনতম আপডেট নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। ফ্রেন্ডস, আজকে একটা দুঃসংবাদ তোমাদের জানিয়ে দিই যে ইতিমধ্যেই যে তোমাদের ট্যাবের 10,000 করে টাকা তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে তোমাদের 10,000 টাকা করে দেওয়া হয়, সেটা কিন্তু ইতিমধ্যেই বাতিল করা হচ্ছে অথবা স্থগিত রাখা হচ্ছে। এই মুহূর্তের এটা সবচেয়ে বড় আপডেট। ইতিমধ্যেই কিন্তু আনন্দবাজার পত্রিকার মাধ্যমে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যে নিউজের মাধ্যমে আমরা জানতে পারলাম যে 8ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে 10,000 টাকা করে ট্যাবের টাকা দেওয়া হয়, সেটা কিন্তু ইতিমধ্যে স্থগিত রাখা হচ্ছে। তো সেই সম্বন্ধে সমস্ত কিছু তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমেই জেনে নেব। কি বলা হয়েছে, পুরোপুরি ক্যান্সেল করা হলো না স্থগিত রাখা হলো সাময়িক সময়ের জন্য, আমরা আনন্দবাজার পত্রিকার নিউজের মাধ্যমে কিন্তু জেনে নেব। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, কারণ পুরো ভিডিও না দেখলে কিন্তু তোমরা জানতে পারবে না। বন্ধুগণ, আমি তোমাদের বলে দিচ্ছি যে আনন্দবাজার অনলাইন পত্রিকার মাধ্যমে যেটা বলা হয়েছে সেটা তোমাদের আমি পড়ে শুনিয়ে দিচ্ছি যে একাদশ দ্বাদশ পড়ুয়াদের 10,000 টাকা দেওয়া হচ্ছে না, ট্যাব কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নের। রাজ্য সরকার 2021 সালে তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প চালু করে। তাতে সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বছরে 10,000 টাকা দেওয়া চালু হয়। এবং শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিলেন নবান্ন। প্রস্তুতিও চলছিল। রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজেও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, যেটা তোমরা সবাই জানো। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই ট্রেজারিকে সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল, তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিলে তা কবে, সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। সো বন্ধুগণ, তোমরা আমার এই ভিডিওর মাধ্যমেই, এই নিউজের মাধ্যমেই কিন্তু জানতে পারলে যে তোমাদের ঠিকভাবে কিছুদিনের জন্য স্থগিত করা হয়েছে কি না, অথবা পুরোপুরিভাবে ক্যান্সেল করা হচ্ছে কি না, সেটা সম্বন্ধে কিন্তু কারো কোনো ধারণা নেই। তবে তোমরা একটু আশা রাখতে পারো যে তোমাদের ট্যাবের টাকা কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই বা রাজ্যের পরিস্থিতি যদি ঠিক হয়ে যায়, তারপরেই কিন্তু তোমরা তোমাদের আশা করা যায় যে ট্যাবের টাকা তোমরা পেয়ে যাবো। সো এটাই হচ্ছে আজকের আপডেট। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দেবে। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।